তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো বরাবরের মতো তোমাদের সঙ্গে আজকেও কিছু funny video এবং কমেডি নিয়ে হাজির হয়েছি, যেগুলো দেখলে তুমি না এসে পারবে না।
तो चलिए शुरू करते हैं।
যাক, আমার তো চিকন মেয়ে আছে, আমার যে কি যে আনন্দ হইতেছে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
একবার দিলে দ্বিতীয়বার নিতে পারবে না, আর ওর কি ভাব।
কি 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 আরেকবার বলুন কি?
ভিডিও দেখতে গিয়ে নিঃশ্বাস নিতে ভয় করতেছে, যদি মেয়েটা উড়ে যায়।
বলেন কি?
এ তো দেখি সুপারি গাছের তাল। এটা ওর বাবা নাকি জামাই নাকি দাদা, কিছু বুঝতে পারতেছি না। কেউ কি আমাকে বলবা?
জানি না।
এটা কি ওনার মেয়ে?
তুমি ফেল।
এই সুপারি গাছে ডাব হলো কেবা করে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
যদি থাকে অর্থ, তাহলে 60 বছর বয়সেও নিববে 16 বছরের গর্ত। ধন্যবাদ।
এইটাও সম্ভব?
ঠিক বলেছ।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি পাবনায় যাইতেছি, কেউ কি যাবে আমার সাথে? গেলে আসেন একসাথে যাই।
বন্ধু আমারে।
এলাকার চৌধুরী দৃষ্টি আকর্ষণ করছি, ফোনটা কেউ চুরি করেন তাড়াতাড়ি। তো হ্যালো বন্ধুরা, একটা ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, তো তোমাদের লাইক দিতে বেশিটা কষ্ট হবে না, তোমরা এখনই একটা ভিডিওতে লাইক মেরে যাও।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে।
तो चलिए शुरू करते हैं।
রাতে দুজনে তাহাজ্জুদ নামাজ পড়তে গেছিল, এলাকাবাসী ধরে কর দিয়েছে।
অপরাধের শুরু আছে শেষ নাই। পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে পৃথিবীতে যত অপরাধ সংঘটিত হয়েছে সব অপরাধ তোর, সব।
এতদিন একটা হাজি লোক পাইলাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যে ব্যক্তি অন্যের কথা গোপন রাখে তার কথা স্বয়ং আল্লাহ তাআলা গোপন রাখে।
ভুল হয়েছে। হ্যাঁ, এটা হলো আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আজকে মসজিদ জিলাপি পাইলাম না।